এই পোলাপান দুটো এখানে জীবনে কিছুই করতে পারলাম না। সাতেকের বন্ধু বান্ধবেরা কত টিয়া পয়সা মালিক হয়ে গেল, এই দুটো খালি খাবো আর খালি টুটু টুটু করে বেড়াবো।
সারাটা দিনই কাজ করা লাগে, এক মিনিট বসতে নাই গে। এই বুড়াটার এত সম্পদ, তা বুড়াটা মরে না।
সারাটা দিনই কাম করা লাগে। এই ঘুরে আসি কব এক পুরা কামও করে নাই, ছাতার মাথা।
সারাদিনই এড়ে নাড়াচাড়া কর, আর কোনো কাজ কাম নাই কে তো। এটা গুলা করে খাচ্ছে, এগুলো কই থেকে আসে? খালি এলে করলে হবো? ভুট্টা গাছ এলে কোন কারো কাটবি?
বিয়ে করা জুতা করা দেন, এলাকা আমার ভাল লাগে না।
এ বিয়ে কর দেন, তোর বিয়ের বয়স হয়েছে, কাম কর। এই তুই আবার কি করতেছস?
হ্যাঁ, কি করবো আর, সারাদিন কামই করতে থাকি, দশটা মিনিট তো বসার মতো সময় পাই না।
না না, তোমাদের এখানে শুয়ে থাকে কাজ করতে দিব। সারাদিন যে এক হাজার টাকা করে ভাত খাস, এলে আসে থেকে?
সারাটা দিনই কেট কেট করবো, এত ধন সম্পত্তি কি করবেন? দুই দিন পর তো এবে যাবেন গা।
তো কইছে এহেনকাই যামু গানা, এহেনকাই কই যামু, বাকি দিন থাকতে এলা রং তামাশা করমু আর বিয়ে টিয়ের ব্যবস্থা করমু, তারপরে সেন যামু।
হ্যাঁ, বিয়া করা দেন দুইজন রে, এলে কাম আর ভাল লাগে না।
আরে মান্দার পোলা, তোদের বিয়ের কথা বলছি, আমি বিয়ে করতাম, তোরা তুমি ঠিক মতো কাজ করস তাহলে এই বছর বিয়েটা কইরা ফেলবো।
আরে ভাই কি হয়েছে? ধরে ফেলা, বুড়ে বয়সে আবার বিয়ে বানাইছে।
ইয়ালা কি করলি রে? এন করবো বিয়া? তাহলে আমরা বিয়া কোন দিন করতাম? ছাতার মাথা একটা কামও করতাম না। ওই হ্যাঁ, আমার করা লাগতো না, বিয়ে উ করুক গে, কাম ওই করুক গে। আহ।
আরে কান বসা লালা ডামারিয়ে যে সইলা গেলি গে, কানের মধ্যে টান পড়লে আবারই তো সন্ধ্যেবেলা আমার ঘরতে আসবি। এটা বিয়ে কথা কইছিলাম না, এটা করবো না, পুরা এই এলাকার সব সেরি করে বিয়ে করবো।
ভাই এটা কথা শুনছেন? ওইবারে জ্ঞান তো দুটা বিচার দিয়ে গেল বুঝছো, রব্বানি বলে বুড়ো বয়সে হাউস হচ্ছে বিয়ে করে।
অগটিয়া দি নম্বর বিয়ে করবো, অগটিয়া দি নম্বর হাঙ্গা করবো, তো করে তো চললে কে? পোলার পুত পোলা চোখ ফুইটা গেছে আমার পোলা।
ভাই বুড়ো বয়সে কি শুরু করছো তুমি? জ্ঞান তো দুটা বিচার দিয়ে গেল,
পোলা দুটা দুটাই বদমাশ হয়ে যাচ্ছে, তকাশি পিছিয়ে দিয়েছে দেখছস, পুরা এলাকা সরাইতাছে। আমি বিয়ে করবো নাকি হাঙ্গা করবো?
পুলান দুটা বিচার দিয়ে গেল বুঝছেন? আপনি বিয়ে করার বাদ দিয়ে পুলান দুটা বিয়ে করেন।
আমার টিয়া দিয়ে আমি বিয়ে করবো, তাতে ওরে তো জ্বলে কিসের খানে, আর তোরও তো জ্বলতাছে দেখতেছি।